অল্প সময়ে কিভাবে ডিমের কারি রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব আজকে। So hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলুন রেসিপিটি জেনে নিই। তো এখানে ফার্স্টে হচ্ছে আমার বোন ডিমগুলোকে খোলস থেকে ছাড়িয়ে নিচ্ছিল। তো ডিমগুলোকে হলুদ, মরিচ আর লবণ লাগিয়ে হালকা করে ভেজে নিচ্ছিল। একটু সময় নিয়েই ভেজে নিচ্ছিল, একটু বেশি গাঢ় ব্রাউন কালার করে নিচ্ছিল। ডিমটা যত ভাজি হবে খেতেও তত মজা হবে। তো পাশাপাশি এখানে আমার বোন কড়াইতে কেটে রাখা পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়েছিল। ভেজে নেওয়ার পর কড়াই থেকে আলাদা করে পাতিলে রেখে দিচ্ছিল। তো এখানে আমার বোন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছিল এবং হলুদ মরিচের গুঁড়ো প্রয়োজন মতো দিয়ে নিচ্ছিল। আর এখানে হালকা পরিমাণ জল নিয়ে একটু ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছিল। তো মশলাটাকে কষানো শেষে আমার বোন ভেজে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিল সম্পূর্ণটাই। তো পেঁয়াজটাকে ভালোভাবে মশলার সাথে অ্যাড করে করা শেষে আমার বোন এইখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছিল। তো পরিমাণ মতো জল অ্যাড করার পর আমার বোন হালকা নেড়ে চেড়ে নিচ্ছিল। জলটা যখন ফুটতে শুরু করেছিল তখন হচ্ছে আমার বোন একে একে করে ডিমগুলো ছেড়ে দিচ্ছিল এখানে। তো ডিমের ডিমটা একটু আগেই দেওয়া হয়েছিল, কারণ ডিমের ভেতরে যেন সম্পূর্ণ মশলাটা ঢুকতে পারে সেই জন্য। দেন তরকারিটাকে একটু ভুনা ভুনা করেই নামিয়ে নিচ্ছিল, কারণ ভুনাটাই সবাই বেশি পছন্দ করে। তো এই হচ্ছে ডিমের ফাইনাল লুক। এই তো কমপ্লিট হয়ে গেল ডিমের কারি।